তাও কি সুন্দর মদের রং, আমি নিজে নিজে বানাইছি বাড়িতে। শান্তি। এটার নাম হলো ক্রেতার টেই, বুঝেছ? এবং এই গাছ আমি নিজেই আমার ব্যালকনিতে এবং আমার ঘরের ভিতরে এখন ঢুকিয়ে রেখেছি, সেটা ব্যালকনিতে ছিল। তোমরা খাইবা বাবু, খাইছ? তোমরা জানো হিরো আলম আমার দত্তক পুত্র, যদিও তাকে আমি একবার তার বেয়াদবির জন্যে, তার অসদাচরণের জন্যে, মিথ্যাচারিতার জন্যে ত্যাজ্যপুত্র করে দিয়েছিলাম, কিন্তু পরে সে অনেক কান্নাকাটি করে ক্ষমা চেয়েছে। তার বড় স্ত্রী সুমি ক্ষমা চেয়েছে, কান্না করেছে ওর পক্ষে। আরো অনেকেই, মালেক আফসারি বাংলাদেশে অনেক বড় একজন পরিচালক, নাই দেশে ব্যারন বৃক্ষ আর কি, বোঝো না, যে দেশে বৃক্ষ গাছ নেই, বড় গাছ নেই, ছোট্ট ব্যারন গাছকে বলা হয় বৃক্ষ। উড়ুবনে শিয়াল রাজা। কারণ মূর্খদের দেশে বড় কোনো শিক্ষিত উন্নত মানের কোনো ভালো ক্যাটাগরির কোনো ফিল্ম প্রডিউসার নেই। তখন ওই নোয়াখালীর অশিক্ষিত অর্ধশিক্ষিত মূর্খ মালেক আফসারি এক বুড়ি অভিনেত্রীকে বিবাহ করিয়া, যাহার বয়স তাহার চেয়ে 20 বছরেরও বেশি ছিল, সেই এক বুড়ি বেটিকে বিবাহ করিয়া সে ফিল্ম ডিরেক্টর হইয়াছে। বুঝতে পেরেছ? শুনেছি সে এফডিসির টি বয় ছিল, সেখান থেকে সে হয়েছে ডাইরেক্টর। তাও আবার অশিক্ষিত মূর্খ নোয়াখালীর খাটাস রাজাকার ছোট লোক গরিব। তো সেই মালেক আফসারিও আমার কাছে হিরো আলমের হয়ে ক্ষমা চেয়েছে, বলেছে যে স্যার মাফ করে দেন, কি করবেন, আপনার ছেলে ভুল করেছে, মাফ করে দেন প্লিজ স্যার। অনেক কারণে ভাবলাম গরিব রাস্তার নেড়ি কুকুর, কারণ গরিব রাস্তার নেড়ে কুকুররা তুমি যতই ঘরে আনো ওরা পোষা কুকুরের মতো হবে না। ছোট্ট একটা কুকুর ছানা যদি তুমি কিনে আনো, আর যদি একটা তুমি রাস্তার থেকে কুড়িয়ে আনো, দুটোর মধ্যে অনেক পার্থক্য, বুঝতে পেরেছ?
যেমন আমার একমাত্র সন্তান স্বপ্নীল, আমার প্রিয় সন্তান, তাই না, আমার বাবু। আর হিরো আলম হলো রাস্তার সেই নেড়ি কুকুরের মতো ঘেউ ঘেউ করা একটা চামড়ায় তার ছাল নাই, বাঘা লাভ। এই ধরনের অশিক্ষিত মূর্খ ছোট লোক, তার রক্ত দূষিত রক্ত, বুঝো না? তো তাকে আনলে সে তো যতই তুমি তাকে ড্রেস আপ করাও, যতই মেকআপ করাও, তার আসল রূপ বেরিয়ে যাবেই। তো আমি দূরত্ব বজায় রেখেছি। সেদিন আমি আমার মায়ের নামে Hasmatunnesa Hasu science and technology college উদ্বোধন করার জন্যে আমি কোনো অনুষ্ঠান করতে চাই নাই। অঞ্জনা রহমান একজন বড় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী, সে এবং তার ছেলে নিজেরাই যেতে রাজি হয়েছিল। আমি বললাম ঠিক আছে, গেলে ঘরোয়া পরিবেশে, এখন যেহেতু করোনা ভাইরাসের কারণে কোনো পাবলিক মিটিং করা নিষেধ, ঘরোয়াভাবে তারা যেতে পারে দেখতে যেতে। তার বাড়িও চাঁদপুর, আমার বাড়িও চাঁদপুর, আমার মায়ের নামের কলেজ হাসমতুন্নেসা হাসু, চেড়িয়ারা গ্রাম, শাহরাস্তির, সেটা চাঁদপুর জেলায়। অঞ্জনা রহমানের বাপের বাড়িও চাঁদপুর। তো সে যাবে চাঁদপুর যাবে, ইলিশ খাবে, তাই না, একটু দেখে শুনে আসবে। ওখানে তেমন কোনো প্রোগ্রাম করার কথা ছিল না। তো ওর ছেলে বলছিল, মামা যেহেতু যাবই, আমি দুই একটা গান গাইবো। আমি বলি তোমার খুশি। তাই পরে সেই প্রোগ্রাম বাতিল করতে হয়েছে, কারণ হিরো আলমও তাদের সাথে যেতে চেয়েছিল। আমি বলেছি নো নো, হিরো আলম ওখানে গেলে, কারণ ওটা হিরো আলমের পরিবেশ না, তাই না? ওর জন্য দরকার হলো গুলিস্তানের ট্যাবলেট বিক্রি করে, শ্রীপুরের বাতের বড়ি বিক্রি করে, এই ধরনের অনুষ্ঠানে তাকে নেয়ার কথা। ওই কোনো কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে তাকে নেয়ার কথা নয়। তো সেখানে গিয়েছেন অবশেষে আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক, আমার সহযোদ্ধা, আমার বড় ভাই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, তোমরা দেখেছ বিভিন্ন মিডিয়ায়, তিনি সেখানে গিয়েছেন এবং তিনি ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। কলেজের কাজ দ্রুত বেগে চলছে। আশা করি আগামী এবছর সম্ভবত আগস্ট সেপ্টেম্বরের দিকে ইন্টারমিডিয়েট ক্লাস সেশন শুরু হবে, যেহেতু পরীক্ষা পিছিয়ে গেছে করোনা ভাইরাসের কারণে। আমি ধরে নিয়েছি সেপ্টেম্বর দিকে।